আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকমণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। IT Sirajul চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ সিরাজুল ইসলাম। আজকে আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেব প্রাথমিক বিদ্যালয়ের যে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটি সময়সূচি প্রকাশিত হয়েছে। আজকে আমি সেই সময়সূচিটি আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাহলে আমি চলে যাচ্ছি সেই আমার সেই রুটিনটি যেটি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। সম্মানিত শিক্ষকমণ্ডলী, এটি শুধুমাত্র দিনাজপুর জেলার জন্য প্রযোজ্য, তবে প্রত্যেকটি জেলায় দু একদিন আগে বা পরে একই নিয়মে একইভাবে সময়সূচি প্রকাশিত হবে। এখানে বলা হচ্ছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের কার্যালয় দিনাজপুর, বিষয় দিনাজপুর জেলাধীন প্রাথমিক বিদ্যালয়সমূহের দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের তৃতীয় প্রান্তিক মূল্যায়নের অভিন্ন সময়সূচি। সম্মানিত শিক্ষকমণ্ডলী, প্রত্যেকটি জেলায়তেই কিন্তু দেখবেন যে দু একদিন আগে বা পরে এই একই এই সময়সূচি প্রকাশিত হবে। এই যে আপনি যদি এইটি দেখেন তাহলে আপনার একটা ধারণা চলে আসবে। তাহলে এখানে প্রথম দেওয়া হচ্ছে তারিখ, আর দ্বিতীয় করা হয়েছে যে প্রাক প্রাথমিকের শ্রেণী কার্যক্রম ও প্রথম দ্বিতীয় শ্রেণীর ধারাবাহিক মূল্যায়ন চূড়ান্তকরণ, অর্থাৎ প্রাক প্রাথমিকের শ্রেণী কার্যক্রম চলবে সাথে এবং প্রথম ও দ্বিতীয় শ্রেণীর ধারাবাহিক মূল্যায়নও চলবে। এখানে সময়সূচি দেওয়া হয়েছে সকাল দশটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত, অর্থাৎ দু ঘন্টা তিরিশ মিনিট। মাঝখানে বারোটা তিরিশ মিনিট থেকে আট একটা পর্যন্ত বিরতি থাকবে, আধা ঘন্টা বিরতি থাকবে। এরপর আবার যে তৃতীয় প্রান্তিক লিখিত মূল্যায়ন, এটি সময়সূচি দেওয়া হয়েছে এখানে আপনার বেলা একটা থেকে তিনটা তিরিশ মিনিট পর্যন্ত। এই সময়গুলোতে তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর মূল্যায়ন চলবে। প্রথমতে প্রথমত দুই বারো দু হাজার চব্বিশ তারিখ সোমবার ওদের পরীক্ষা হবে ইংরেজি, ঠিক তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর জন্য একই, এটা হবে বিকালে, এটা সকালে। তিন বারো দু হাজার চব্বিশ মঙ্গলবার পরীক্ষা হবে বাংলা। চার বারো দু হাজার চব্বিশ বুধবার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রথম দ্বিতীয় শ্রেণীর জন্য হবে এবং বিকালে তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর জন্য অনুষ্ঠিত হবে।
এরপর আছে পাঁচ বারো দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার প্রাথমিক বিজ্ঞান এবং ঠিক তেমনইভাবে বিকাল শিফট দ্বিতীয় শিফটেও প্রাথমিক বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে। আট বারো দুই হাজার চব্বিশ প্রাথমিক গণিত, প্রথম শিফটেও গণিত এবং দ্বিতীয় শিফটেও গণিত। নয় বারো দু হাজার চব্বিশ সোমবার ধর্ম ও নৈতিক শিক্ষা, দ্বিতীয় শিফটেও ঠিক তাই তেমনইভাবে ধর্ম ও নৈতিক শিক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হবে। দশ বারো দুই হাজার চব্বিশ এক তারিখ মঙ্গলবার চারু ও কারু সঙ্গীত, দ্বিতীয় শিফটেও তাই চারু ও কারু সঙ্গীত। এগারো বারো দুই হাজার চব্বিশ বুধবার শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা, দ্বিতীয় শিফটে ঠিক তাই শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা। নিচে কিছু নির্দেশনা দেওয়া আছে, এখন আমরা এই নির্দেশনাগুলি পড়ে নেব। পরীক্ষা গ্রহণ সংক্রান্ত সাধারণ নিয়মাবলী নির্দেশাবলী। এক, সচিব প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা মহোদয়ের পত্র নং, একটি স্মারক নম্বর দেওয়া আছে দেওয়া আছে, তারিখ চোদ্দ নভেম্বর দু হাজার চব্বিশ জারিকৃত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ অনুসরণপূর্বক দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের তৃতীয় প্রান্তিকের মূল্যায়ন সম্পন্ন করতে হবে। নাম্বার দুই, মূল্যায়ন কার্যক্রম সম্পন্নের জন্য শিক্ষার্থী বা অভিভাবকগণের নিকট থেকে কোনো ফি গ্রহণ করা যাবে না, অর্থাৎ কোনো রকম তারা ফি তারা দিবে না, এটি স্কুল কর্তৃপক্ষ বা সরকার বহন করবে। নম্বর তিন, উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসারের তত্ত্বাবধানে বিষয় শিক্ষকের মাধ্যমে জ্ঞান অনুধাবন ও প্রয়োগমূলক শিখন ক্ষেত্রে বিবেচনায় উপজেলা ভিত্তিক প্রশ্নপত্র প্রণয়ন করতে হবে এবং প্রশ্নপত্র প্রেসে প্রিন্ট করে গোপনীয়তা রক্ষা করে তা বিতরণ করতে হবে। নম্বর চার, ডিমাই সাইজের কাগজ দিয়ে আট পৃষ্ঠার চার পাতার উত্তরপত্র প্রস্তুত করতে হবে। নাম্বার পাঁচ, আগামী ত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে উত্তরপত্র মূল্যায়নপূর্বক অভিভাবকগণের উপস্থিতিতে ফলাফল প্রকাশ করতে হবে। নাম্বার ছয়, কোনো বিশেষ পরিস্থিতিতে মূল্যায়নের তারিখ ও সময়সূচি পরিবর্তনের প্রয়োজন হলে সংশ্লিষ্ট উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের সঙ্গে আলোচনা ক্রমে তারিখ ও সময় পুনরায় নির্ধারণ করা করতে পারবে। এই ছিল নির্দেশনাটি। সম্মানিত শিক্ষকমণ্ডলী, আমরা নির্দেশনাটি জানলাম এবং সময়সূচি জানলাম। সম্মানিত শুনলে আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ করছি। আর ইতিমধ্যে যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এই আমার ভিডিওটি মনোযোগ সহকারে এতক্ষণ ধৈর্য ধরে দেখেছেন, এজন্য আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ।